ওটা খুশি বড় কথা, খুশির কথা হলো এটা, এটা তো আমরা সাবেত হলাম, এটা যে আমরা শিওর হলাম যে যারা রোজা খারাপ তারা প্রভুর সাথে কি করবে,
বিসমিল্লাহ রহমান রাহিম। গতকাল দিবাগত রাত দু ঘটিকার সময় শের আলম হোটেল আল আমরিতে
এটা সবচেয়ে বড় রাখে লেখা আমার তার প্রভুর সাথে, সেজন্য কি করে ফালিয়ামাল আমালান সালিহা, সেজন্য ভালো কাজ করে, নেক কাজ করে, সে যেন চুক্তিবাজি না করে, সে যেন গাঁজাখড়ি না করে, সে যেন মদখোর গাঁজাখোর ইয়াবাখোর না হয়, সে যেন কারো কারো ক্ষতি না করে, সে যেন গীবত না করে, সে যেন মিথ্যা কথা না বলে, মানুষের উপকার করে।
আঞ্জুমান খুদ্দামুনে বাংলাদেশ সৌদি আরব তাবুক শাখার উদ্যোগে আগামী চোদ্দই মার্চ ইফতার পার্টির আয়োজনের ব্যাপারে প্রস্তুতি প্রস্তুতি হিসাবে আলোচনা হয়েছে।
যে কথাগুলো আমার নয়, এগুলো হচ্ছে মোস্তফা সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এতে আলোচনা করেন আঞ্জুমান খুদ্দামুনের সম্মানিত সভাপতি
এই ফাঁকে আমি একটা কথা খুব জরুরি বলতে চাই, যেটা না বললে নয়। আমরা অনেক সময় যে কোনো একটা কাজ করতে গিয়ে আমরা যখন একটা কাজ একটা মিশনকে সামনে রাখি, অনেক সময় দেখা সব কিছু তো আমার মন মতো হবে না, কখনো আমার মনের বাইরে যাবে, কখনো এটা উঠে গেলে এটা সরালে কেন ছোট ভাই,
জনাব হারুন মুস্তফা সাহেব, সাধারণ সম্পাদক জনাব আনোয়ার ভাই, সহ-সভাপতি তাবুক শাখার সহ সভাপতি জনাব জালাল আহমেদ সহ আগামী চোদ্দই মার্চ আঞ্জুমান খুদ্দামুনের পক্ষ থেকে ইফতার পার্টির যে আয়োজন করা হয়েছে সেটার চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে এবং সকল প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে।
এদিকে তাকান।
আপনারা সকলে আমন্ত্রিত। আসসালামু আলাইকুম।
আপনি নিয়ে আসেন, এখন নিয়ে আসেন।
তাহলে।